হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা কথা বলবো, রিসেন্টলি একটা কন্ট্রোভার্সি উঠে এসছে আমাদের বুম্বাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে। তো বুম্বাদা মালিক সিনেমাটার প্রমোশনে তিনি একটি ইভেন্টে যান এবং মালিক সিনেমাটার ট্রেলার কিন্তু ব্যাপক হয়েছে, বাই the way. বুম্বাদাকেও খুব ভালো করে প্রেজেন্ট করা হয়েছে, আমার রিভিউটা চেক করতে পারেন। তো সেই ইভেন্টে গিয়ে তাকে একজন বাঙালি সাংবাদিক, একজন বাংলার আর কি সংবাদ মাধ্যমের একজন বাঙালি সাংবাদিক, তাকে বাংলাতে প্রশ্ন করা হয় একটা প্রাইমারিলি হিন্দি ইভেন্টে। তো সেখানে বুম্বাদা তাকে রিপ্লাই করেন যে like, why are you asking the questions in Bengali? তো সেটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হচ্ছে এবং প্রচুর লোকে দেখলাম বুম্বাদাকে ট্রোল টোল করছে ইত্যাদি করছে। অনেকে বলছে বাংলা ভাষাকে অপমান করা হয়েছে, বাঙালিদের অপমান করা হয়েছে, যেহেতু বুম্বাদা একজন বাঙালি স্টার, তো তিনি কোথাও গিয়ে বাংলা ভাষাকে ছোট করেছেন বা বাঙালিদেরকে ছোট করেছেন। তো আমি আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলবো, ঠিক আছে, একটা ছোট্ট ঘটনা, এবং এই ঘটনাটা আমি শিওর 99% যারা চাকরি বাকরি করেন, স্পেশালি প্রাইভেট সেক্টরে চাকরি বাকরি করেন, তো তাদের সিমিলার এক্সপিরিয়েন্স হয়েছে, ঠিক আছে। এবং এই ঘটনাটা দিয়েই এই যে বুম্বাদার কন্ট্রোভার্সি পুরোটা এক্সপ্লেন করে দেওয়া যায়। তো 2023 সালের একদম প্রথম দিকে আমি AWS এ মুভ করি। আমি হয়তো মানে কথা প্রসঙ্গে কোনো সময় বলেছি যে আমি অ্যামাজনে চাকরি করি। তো অ্যামাজন ওয়েব সার্ভিসে আমি আর্লি 2023-তে মুভ করি এবং তখন সবে সবে এআই এসছে। তো আমাদের একটা এআই এর আপস্কেলিং এর ট্রেনিং হয়। তো দুজন ফিলিপিনো আর কি আমাদের ট্রেনার ছিলেন। এবার আমাদের আর কি 14-15 জনের একটা গ্রুপ ছিল, ঠিক আছে। এবার তার মধ্যে 5-6 জন হচ্ছে সাউথ ইন্ডিয়া, তামিলনাড়ু থেকে, কর্ণাটক থেকে, কেরল থেকে, আর বাকিরা নর্থ ইন্ডিয়ার। তো আমরা কি করতাম যে আমরা এবার নর্থ ইন্ডিয়ান যারা, তারা হিন্দি ভালো বলতে পারে। আমি মানে অনেকের তো হিন্দি মানে যারা ধরুন ইউপি থেকে বা কিছু থেকে যারা ছিল তাদের তো মাতৃভাষাই হিন্দি। আমরাও ওয়েস্ট বেঙ্গল থেকে যারা বা এই রিজিয়ন থেকে যারা, তারাও ভালো হিন্দি বলতে পারি, বুঝতে পারি। তো আমরা মাঝে মাঝে হিন্দিতে কথা বলতাম। তো তখন আর কি এই সাউথ ইন্ডিয়ান যারা যারা হিন্দি অতটা বোঝে না, they felt left out. এবার তারা মাঝে মাঝে নিজেদের মধ্যে হয়তো দুজন তামিল ফ্রেন্ড বা নিজেদের মধ্যে কথা বলছে, বা মাঝে মাঝে নিজেরা ট্রেনাররা আর কি নিজেদের মধ্যে কথা বলছে। ফিলিপিনোদের ভাষা হচ্ছে ট্যাগলগ, ঠিক আছে, তাদের মধ্যে কথা বলছে। তো মিটিং এর মধ্যে sometimes it created this awkward pauses, ঠিক আছে, যেখানে একটা section of people are left out, ঠিক আছে। তো এরকম 4-5 দিন চলার পরে তো আমাদের একজন ফিলিপিনা ট্রেনার ছিলেন, তো she said যে অন্য কোনো ভাষা সবকিছু ব্যান, ব্যান আর কি obviously on a light hearted note, এরকম কোনো সিরিয়াস কিছু নেই, যে আমরা শুধু ইংলিশে কথা বলবো, কারণ people are getting left out. আমরা ধরুন একটা হিন্দিতে কথা বলছি যখন, তখন এই ট্রেনাররা বুঝতে পারছে না, সাউথ ইন্ডিয়ানরা বুঝতে পারছে না। আবার যখন দুজন তিনজন তামিল মানুষ মিলে কথা বলছে তখন তারা বুঝতে পারছে না। Filipinos are conversing in Tagalog, সেখানে অন্য মানুষ বুঝতে পারছে না, তো people are getting left out. তো আমরা এমন একটা কমন ডিনোমিনেটর নেব, সেটা হচ্ছে ইংলিশ। যখন আমরা মিটিংয়ে থাকবো আমরা শুধু ইংলিশে কথা বলবো, যাতে কেউ লেফট আউট না হয়। তুমি ইনবক্সে তার সাথে ইন্ডিভিজুয়াল বেসিসে যে ভাষায় তামিল, তেলেগু, ট্যাগলগ, বাংলা যা খুশি ভাষায় কথা বলো, কিন্তু নর্মালি যখন মিটিংয়ে থাকবো সবার মধ্যে we will only speak in English. এবং আমরা মানে ওটাই আর কি, মানে ইয়ার্কি মেরেই, but we banned all languages quote unquote. এটা থেকেই মানে এই ঘটনাটা থেকেই এই পুরো ঘটনাটাকে এক্সপ্লেন করে দেওয়া যায়। সেটা হচ্ছে আপনি যখন একটা সোশ্যাল সেটিংয়ে আছেন, ইন্ডিভিজুয়ালি না, আপনি যখন একটা সোশ্যাল সেটিংয়ে আছেন আপনাকে এমন কিছু করা উচিত যেটা প্রত্যেকের ক্ষেত্রে একটা কমন ডিনমিনেটর হয়। সেটা ল্যাঙ্গুয়েজ হতে পারে, সেটা টপিক হতে পারে, সব কিছু। তা না হলে লেফট আউট হয়ে যাবে। ধরুন আপনি একটা সেটিংয়ে কথা বলছেন যেখানে 10 জনের মধ্যে 5 জন বাংলা বোঝেন, 5 জন বাংলা বোঝেন না। আপনি যদি বাংলায় কথা বলেন তো বাকি 5 জন যারা বাংলা বোঝে না তারা লেফট আউট হয়ে যাচ্ছে। সেটা উচিত নয়। একটা সোশ্যাল সেটিংয়ে সেটা অপ্রীতিকর একটা জিনিস। This is not graceful. এবং যারা চাকরি টাকরি করেন তারা প্রত্যেকে এই জিনিসটা, আমি যে ঘটনাটা বললাম এরকম সিমিলার ঘটনা আপনাদের প্রত্যেকের সাথে হয়েছে, আমি লিখে দিতে পারি। ইন্ডিভিজুয়ালি আপনি যে কারোর সাথে যে কোনো ভাষায়, বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, যে ভাষাতে ইচ্ছে কথা বলুন, কিন্তু আপনি যখন একটা সোশ্যাল সেটিংয়ে আছেন you need to find the common denominator, যাতে কেউ লেফট আউট না হয়। বুম্বাদা এক্স্যাক্টলি এই কাজটাই করেছেন। মানে এটা নিয়ে যে আউটরেজ হচ্ছে এটাই হাস্যকর। বুম্বাদা এটাই করেছেন। তিনি একটা মানে হিন্দি সিনেমার প্রমোশনে গেছেন, যেখানে তিনি মূলত একটি হিন্দি স্পিকিং অডিয়েন্সের কাছে রিচ আউট করার চেষ্টা করছেন। হিন্দি স্পিকিং অডিয়েন্স বা যে অডিয়েন্সটা হিন্দি বোঝে, একটা হিন্দি সিনেমার প্রমোশনে গেছেন একটা হিন্দি ইভেন্টে। সেখানে অনেক মানুষ আছে যারা হয়তো বাংলা বুঝবে না, যেটা কারণ আবারও primarily it's a Hindi event. সেখানে যদি একজন বাংলায় প্রশ্ন করে, বুম্বাদা যদি বাংলায় উত্তর দিতেন, অনেকগুলো মানুষ would have been left out. তিনি সেই জন্যে ইংলিশে বলেন যে আপনি বাংলায় প্রশ্ন করছেন কেন, আপনি ইংলিশে করুন বা হিন্দিতে করুন, আবারও because of the common denominator, যাতে কেউ লেফট আউট না হয়। এই সিম্পলেস্ট অফ সিম্পল জিনিসটার জন্য কন্ট্রোভার্সি হচ্ছে, বুম্বাদাকে যাচ্ছে তাই করে ট্রোল করা হচ্ছে। বুম্বাদার পুরনো কাসুন্দি, সে কোন সময় জোম্যাটোতে কি করেছিল, বুম্বাদার কটা বিয়ে, সেসব নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। দেখুন, আমি টলিউডের সেলিব্রিটিদের সম্পর্কে আমার যা মতামত, এরা সোশ্যাল বিষয়ে চুপচাপ থাকে, এরা মানে সমাজের কোনো বিষয়ে কোনো আওয়াজ তোলে না, খুব মুষ্টিমেয় কয়েকজন বাদ দিয়ে। তো এদের সম্পর্কে আমার ধারণাটা কি আপনারা প্রত্যেকে জানেন, এবং বুম্বাদা তাদের মধ্যেই পড়ে, ঠিক আছে? আমি এখানে কিন্তু বুম্বাদার ধামা ধরছি না, আমি এখানে বুম্বাদার ডিফেন্সে কথা বলছি না। এই দোষটা মানে এই যে ক্যাটাগরিটা আমি ডেসক্রাইব করলাম, এই সবকিছুতে চুপ থাকা, এটার মধ্যে বুম্বাদাও পড়েন। আমি শুধুমাত্র এই ঘটনাটায় বলছি, এখানে কিন্তু Prosenjit Chatterjee যেটা করেছিলেন সেটা একটা স্বাভাবিক সামাজিক সেট আপে এটাই সুস্থতার লক্ষণ, যে আপনি এমন একটা ডিনোমিনেটর চয়েস করবেন, ল্যাঙ্গুয়েজ হতে পারে, কিছু হতে পারে, যাতে কেউ লেফট আউট না হয়, যাতে প্রত্যেকে ইনক্লুডেড ফিল করে। এইটা আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে দেখে থাকি যখন একটা সোশ্যাল সেটিং হয়, এবং এটাই করা উচিত। ধরুন আপনি একটা সোশ্যাল সেটিংয়ে আছেন, 10 জনের মধ্যে বসে আছে, 4 জন বুঝতে পারছে, 6 জন বুঝতে পারছে না, সেটা তো সমীচীন নয়, তাই না? এই সিম্পল জিনিসটা মানুষ বুঝতে পারছে না। এখানে বাংলা ভাষার অপমান কোথা থেকে আসছে? এখানে বাংলা ভাষাটাই বা কোথা থেকে আসছে? একটা হিন্দি সিনেমা যেটা প্রাইমারিলি একটা হিন্দি স্পিকিং বা হিন্দি বোঝে এরকম অডিয়েন্সকে টার্গেট করছে, একটা হিন্দি ইভেন্টে বাংলা ভাষার প্রসঙ্গটা আসছে কোথা থেকে? এটা কি কোনো বাংলা ভাষার সিনেমা? হ্যাঁ, যদি বাংলা সিনেমার প্রসঙ্গ হতো, যেটা বাংলা প্রাইমারিলি একটা বাঙালি ল্যাঙ্গুয়েজকে টার্গেট করছে বা বাঙালি বোঝে এরকম অডিয়েন্সকে টার্গেট করছে, সেক্ষেত্রে প্রশ্নগুলো ওঠানো যেত যে একটা বাংলা সিনেমার ক্ষেত্রে বাংলায় কেন প্রমোশন করা হচ্ছে না। একটা হিন্দি ইভেন্টে পুরো দোষটা তো সাংবাদিকের। সাংবাদিক তার মিনিমাম এই সেন্সটা নেই যে আমি কোথায় গিয়ে কোন কোয়েশ্চেনটা করবো। আমি একটা হিন্দি ইভেন্ট কভার করতে গিয়ে আমি একটা বাংলা স্টারকে বাংলায় প্রশ্ন করছি, মানে লজিক আছে কোনো জিনিসটার, যে যেখানে অনেক অনেক মানুষ হিন্দি হয়তো মানে অনেক হয়তো বাংলা বোঝেই না। তারপরে লাস্টে গিয়ে রাজকুমার রাওকে ট্রান্সলেটারের ভূমিকা করতে হচ্ছে, কারণ একটা অকওয়ার্ডনেস তৈরি হচ্ছে, লোকে বুঝতে পারছে না, পিপল আর লেফট আউট, তখন রাজকুমার রাওকে ট্রান্সলেট করে দিতে হচ্ছে। পুরো সিচুয়েশনটাই তো একটা বোকা বোকা সিচুয়েশন। প্রসেনজিৎ চ্যাটার্জিকে আবারও আমি প্রসেনজিৎ চ্যাটার্জির ধামা ধরছি না, এরা অনেক বিষয়ে অনেক ক্ষেত্রে চুপ থাকে, অনেক ক্ষেত্রে ট্রোল হওয়ার মতো কাজও করে। এই ক্ষেত্রে বুম্বাদা কি ভুল করেছে, কি ভুলটা করেছে? একটা social setting A he did the right thing, যে বাংলাটা কেউ বুঝবে না, যে এমন কিছু করো যেটা কমন ডিনোমিনেটর হবে, হিন্দিতে বলো বা ইংলিশে বলো, কি ভুল করেছে? আর আরো একটা জিনিস আপনারা ভাবুন, যে প্রসেনজিৎ চ্যাটার্জির দিকটা এবার ভাবুন। Prosenjit Chatterjee কিন্তু বলিউডের স্টার নন। Prosenjit Chatterjee বাংলায় 40 বছর ধরে সুপারস্টার, সেটা কিন্তু তিনি হিন্দিতে নন। Prosenjit Chatterjee হিন্দিতে কিছু ভালো কাজ করেছেন, অভিনেতা তিনি খুবই ভালো, সে বিষয়ে সন্দেহ নেই। জুবিলির মতো কাজ করেছেন যেখানে তার পারফরমেন্স ভীষণ ভালো ছিল। বাট Prosenjit Chatterjee কিন্তু স্টার নন মুম্বাইতে, এবং মালিক সিনেমাটাও কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির নয়। এটা আমি ট্রেলার রিভিউতেই বলেছিলাম যে ভুল ন্যারেটিভ তৈরি হলে কিন্তু হবে না। এটা রাজকুমার রাওয়ের সিনেমা, যেখানে Prosenjit Chatterjee একটা সাপোর্টিং রোল প্লে করছেন। প্রসেনজিৎ চ্যাটার্জিকে প্রেজেন্ট করা হয়েছে খুব ভালো, এবং ভালো রোল পেলে বুম্বাদা পারফরমেন্স দিয়েও ফাটিয়ে দেবে, সেটা আমরা সবাই জানি। বাট এটা কিন্তু বুম্বাদার স্টোরি নয়, ভুল ন্যারেটিভ তৈরি করলে কিন্তু হবে না। এবং এক্ষেত্রেও আপনি দেখুন যে আপনি একটা ইভেন্টে গেছেন যেখানে আপনি মূল আকর্ষণ নন, যেখানে আপনি যে ইন্ডাস্ট্রির স্টার নন। বুম্বাদার দিকটা ভাবুন, আবারও এটা কিন্তু বাংলায় ইভেন্ট হচ্ছে না যেখানে বুম্বাদা 40-45 বছর ধরে সুপারস্টার। হিন্দির ইভেন্টে যেখানে আপনি স্টার নন, যেখানে আপনি মূল আকর্ষণ নন, মূল আকর্ষণ রাজকুমার রাও, সেখানে আপনি নিজের দিকে অ্যাটেনশনটা টানবেনই বা কি করে? সেটা অকওয়ার্ড নয় বুম্বাদার জন্য? বুম্বাদার দিকটা কি কেউ ভেবে দেখেছে? বুম্বাদা কিন্তু আবারও তিনি একজন সিনিয়র অভিনেতা, তাকে রেসপেক্ট হয়তো সবাই করে, but he is not a star in Hindi cinema. আর আবারও যেটা আমি বারবার করে বলছি, অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু কিন্তু রাজকুমার রাও, বুম্বাদা সেখানে কিন্তু কেন্দ্রবিন্দু নয়। সে নিজের দিকে অ্যাটেনশনটা আনবে কেন? এটা তো একটা খুব গ্রেসফুলি আমি বলবো জিনিসটা বুম্বাদা যেভাবে বলেছে, এবং তারপরে রাজকুমার রাওকে আমি এখানে প্রশংসা করব যে Rajkumar Rao he did a very graceful thing. সে এটাকে জিনিসটাকে যাতে সবাই বুঝতে পারে, যাতে কেউ লেফট আউট না হয়, সে ট্রান্সলেট করে দিয়েছে। এটা নিয়ে হ্যাজ নামানো, বুম্বাদাকে ট্রোল করা হচ্ছে, বুম্বাদা কি কটা বিয়ে করেছে, কি জোম্যাটোতে কি হয়েছে, এগুলো কোনো বিষয়? আমি বলছি না এরা প্রচুর কাজ করে যেগুলো ট্রোল ডিজার্ভ করে, বাট এটা নয়। আর এইগুলোর পেছনে একটা পলিটিক্যাল মেকানিজম কাজ করে, আমরা সবাই জানি, এটাকেও স্বীকার করুক বা অস্বীকার করুক, এগুলোর পেছনে এগুলো ভীষণভাবে এই ভাষা পলিটিক্স, এটা তামিলনাড়ুতে শুরু হয়েছিল, ডিএমকে এডিএমকে শুরু করেছিল। এবার আমরা আগে যেটা করতাম না, ওই তামিল তেলেগু সিনেমা রিমেক করে দিতাম, এখন আমরা সেটাই করছি পলিটিক্সের ক্ষেত্রে। আগে সিনেমার ক্ষেত্রে করতাম, দেবদা জিদ্দা বেশিরভাগ সিনেমা তামিল তেলেগু রিমেক, এখন আমরা পলিটিক্সের ক্ষেত্রে সেটা করছি। তামিলনাড়ুতে এই জিনিস হয়, আমরাও এটা করছি। তো বাংলায় যারা এই তামিল ভাষাভিত্তিক পলিটিক্সের রিমেকটা করছে, যেসব অর্গানাইজেশন টাইজেশন আছে, যেসব পলিটিশিয়ানরা আছে, তাদেরকে বলবেন বাংলা ভাষায় একটা চাকরি দিয়ে দেখাতে। বাংলা ভাষায় বলবেন যে আমি বাংলা ভাষাতেই কথা বলবো, শুদ্ধ বাংলাতে, পৃথিবীর যে কোনো কোনায় গিয়ে আমি শুদ্ধ বাংলাতেই কথা বলবো, আপনারা আমাকে বাংলা ভাষায় একটা চাকরি দিয়ে দেখান। আপনারা এই যে চাকরি চুরি, এই চুরি ওই চুরি, স্টুডেন্টরা ধর্ণা দিচ্ছে, টিচাররা ধর্ণা দিচ্ছে, যারা জব যারা ডিজার্ভিং তারা চাকরি পাচ্ছে না, স্ক্যামে ভর্তি, আপনারা বাংলা ভাষায় একটা চাকরি দিয়ে দেখান, তাহলে আমি অন্য কোনো ভাষা কথা বলবো না। আর আমি এটা বুঝতে পারি না যে এই ট্রাইবালিজমগুলো, এই ভাষা নিয়ে, রাজ্য নিয়ে, এই ট্রাইবালিজমগুলোই যদি করতে হয়, তাহলে গ্লোবালাইজেশনের মানেটা কি? আমরা একটা গ্লোবালাইজড সোসাইটিতে বাস করি, সেখানে এই জিনিসগুলো আসবেই বা কেন? তামিলনাড়ুতে এগুলো হচ্ছে, হিন্দি জিনিসপত্র ভাঙচুর করে দেওয়া হচ্ছে, লোকজন নাকি হিন্দিতে কথা বলেছে তাদেরকে মারধর করা হচ্ছে, কর্ণাটকে এসব হচ্ছে। এখন বাংলাতে ওই যে যেটা বললাম, তামিল সিনেমা রিমেকের মতো তামিল পলিটিক্সের রিমেক এখানে বানাচ্ছে কিছু লোক। এগুলো কেন ভাই? গ্লোবালাইজড সোসাইটিতে তুমি বাস তাহলে করছো কেন? যদি তোমাকে এই ট্রাইবালিজম গুলো, রাজ্য নিয়ে ভাষা নিয়ে ট্রাইবালিজম করতে হয়, তাহলে তুমি কোনো গ্লোবালাইজড সোসাইটিতে বাস করছো কেন?
আর পৃথিবীর যে কটা ভাষাভিত্তিক জাতি আছে, আমরা এগোবো কি করে? আমরা এইসব ফালতু ট্রাইবালিজমে তো ইন্ডিয়া অ্যাজ আ নেশন এবং আমরা অ্যাজ আ জাতি এগোবো কি করে? আমরা ফালতু ট্রাইবালিজমে সময় নষ্ট করি। পৃথিবীর অন্যান্য যেগুলো ভাষাভিত্তিক জাতি আছে, ফ্রেঞ্চ হোক, জার্মান হোক, অন্যান্য যেগুলো আছে, পর্তুগিজ হোক, প্রত্যেকে দেখুন everyone is learning English, কারণ তারা জানে তাদেরকে কেরিয়ার পারসিউ করতে হলে একটা ভাষা শিখতে হবে, তাদের মাতৃভাষায় হবে না। আপনি কোনো রাশিয়ান লোকের সাথে কথা বলুন, আপনাদের রাশিয়ানরা যেভাবে কথা বলে, "Hello, my name is Anastasia, I understand you want to talk to me", এইটা যেটা আমরা স্টিরিওটাইপ আছে, এটা 50 বছর আগের স্টিরিওটাইপ, যেটা হলিউডে দেখাতো কোল্ড ওয়ারের সময়। আপনারা এখন একটা রাশিয়ান মানুষের সাথে কথা বলে দেখুন, পোস্ট কোল্ড ওয়ার যারা জন্মেছে, ফ্লুয়েন্টলি ইংলিশ বলে, fluently without the mother tongue influence, ওই I understand ওই রকম নয়, fluently without the mother tongue English বলে, কারণ তার চাকরির ক্ষেত্রে সেটা দরকার। সে নিজের দেশে, এখন রাশিয়ার যা অবস্থা, সে নিজের দেশে চাকরি পাচ্ছে না, তাকে বাইরের দেশে গিয়ে চাকরি করতে হবে। তাকে ওইভাবে কথা বললে হবে না, সে তার ল্যাঙ্গুয়েজটা শিখছে। তা সে যদি এখন রাশিয়ান আঁকড়ে পড়ে থাকে, সে চাকরি পাবে না। Same with a lot of এই যে জাতি মানে ভাষা ভিত্তিক জাতি যেগুলো, প্রত্যেকের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আজকে যদি একটা ফিলিপিনো বলে যে আমি ট্যাগলগ ছাড়া কিছু বলবো না, ওই ট্যাগলগ পক্ষ খুলে ফেললো, তাহলে কি করে হবে? তাহলে তাকে ফিলিপিন্সে পড়ে থাকতে হবে, তার মানে জীবনে কিছু হবে না। এই জিনিসগুলো আচ্ছা, আপনাদেরকে ফিলিপিন্সও যেতে হবে না, ট্যাগলগ, রাশিয়ান কিচ্ছু না। আমি গতকাল একটা ইন্টারভিউ নিয়েছিলাম মাফালদা বাঙ্কুয়ার্টের, একজন পর্তুগিজ অ্যাক্ট্রেস। লাস্ট 10 মিনিটে দেখুন, সে বলছে যে পর্তুগালের মানে ফিল্ম ইন্ডাস্ট্রি এতটাই ছোট, আমি স্প্যানিশ শিখছি, কারণ স্প্যানিশটা শিখলে আমি স্পেনের মার্কেটে I can work on Spanish cinema, যেটা অনেকটা বড়। নিজে গিয়ে শুনে আসুন। একটা গ্লোবালাইজড সোসাইটিতে মানুষ এই কারণগুলোর জন্যই বাস করে। একটা মানে আমি এগুলো বুঝতে পারি না যে এগুলো নিয়ে এই তামিলনাড়ুতে হচ্ছে, ইয়েতে হচ্ছে, বাংলাতে হচ্ছে ট্রাইবালিজম। যারা এগুলো আপনাদেরকে ইন্ধনটা দেয় না, যে রাজনৈতিক দলগুলো, একটা অর্গানাইজেশন আছে, তাদেরকে বলবেন একটা চাকরি দিয়ে দেখাতে। তাদেরকে বলবেন আমি বাংলাতেই কথা বলবো, আমি ধুতি পাঞ্জাবি পরবো, আমি সব করবো, আপনারা আমাদেরকে একটা চাকরি দিন। এই যে চাকরি চুরি হচ্ছে সেগুলোরও প্রতিবাদ করুন, সেখানেও যোগ্য প্রার্থী বসান এবং বেসরকারি ক্ষেত্রেও বাংলা বলে একটা চাকরি দিয়ে দেখান। শুধু সোশ্যাল মিডিয়াতে তো হ্যাজ নামালে হবে না, শুধু সোশ্যাল মিডিয়াতে তো অনেক হ্যাজ দেখলাম, অনেক বাংলা ভাষা নিয়ে হ্যাজ, একটা চাকরি দিয়ে দেখান। Welcome to the reality. কোন পৃথিবীর এই জন্য বাঙালিদের কিচ্ছু হয় না, অন্য সব জাতি এগিয়ে যাচ্ছে। কেউ যদি, সবাই যদি এখন একজন পর্তুগিজ বলে যে আমার আমাদের তো একটা সময় এত বড় এম্পায়ার ছিল, পর্তুগিজ এম্পায়ার, ওয়ার্ল্ডের সেকেন্ড সব থেকে বড় এম্পায়ার ছিল ব্রিটিশদের পরে, আমি কেন অন্য ভাষা শিখবো? তার কিচ্ছু হবে না। ফ্যাক্ট এগুলো, এগুলো ফ্যাক্ট। আজকে আমি যদি ইংলিশ না বলতে পারি, আমি একটা প্রাইভেট সেক্টরে চাকরি পাবো না, সেটা আমার মতো আরো কোটি কোটি ছেলে বলবেন। আর যারা এই ইন্ধনগুলো দেয় তাদেরকে বলবেন একটা চাকরি দিয়ে দেখাতে। যাই হোক, পলিটিক্যাল বিষয়ে আমি বেশি ঢুকবো না। আমার মনে হলো এটাই যে বুম্বাদা আগে কি করেছে না করেছে, এ কোন ব্যাপারে চুপ থাকে, কটা বিয়ে করেছে, আমার কিচ্ছু জানার দরকার নেই। এক্ষেত্রে বুম্বাদা যেটা করেছে সেটা একটা স্বাভাবিক সোশ্যাল সেটিংয়ে সব থেকে গ্রেসফুল একটা রেসপন্স, যে আমাকে বাংলায় প্রশ্ন করা হয়েছে যেখানে প্রচুর মানুষ বাংলা বুঝবে না, আমি একটা সোশ্যাল সেটিংয়ে আছি, আমি একটা হিন্দি একটা প্রোগ্রামে হিন্দি সিনেমা প্রমোট করতে এসেছি, বাংলায় আমি যদি উত্তরটা দিই প্রচুর মানুষ will feel left out. He asked the interviewer to not ask in Bengali. This is the most graceful thing that Bumbada could have done. এবং রাজকুমার রাও খুব সুন্দর হ্যান্ডেল করেছেন যে যেহেতু একটা অকওয়ার্ড সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল, লোকে বাংলায় কি জিজ্ঞাসা করেছে বুঝতে পারেনি, সে ট্রান্সলেট করে দিল। এটা নিয়ে কোনো ইস্যু হওয়ার মানে কোনো কথাই নেই। এটা নিয়ে যে হ্যাজ নামছে, এই যে লাস্ট দুটো জিনিস নিয়ে এই বাংলা ভাষা নিয়ে হ্যাজ নামলো, একটা হচ্ছে এই ক্ষুদিরাম বোসের নাম চেঞ্জ নিয়ে, যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে একটা 5 বছরের বাচ্চা বুঝতে পারবে পলিটিক্যাল কারণে করা, সেটা নিয়ে, আর এই লাস্ট 3-4 দিন ধরে বুম্বাদা নিয়ে। কমপ্লিট নন ইস্যু ভাই, পৃথিবীতে অ্যাকচুয়াল ইস্যু আছে, আমাদের রাজ্যে অ্যাকচুয়াল ইস্যু আছে। আর যেটা লাস্টে আমি একটা কথাই বলবো, যেসব অর্গানাইজেশনরা, যেসব পলিটিশিয়ানরা এগুলোতে ইন্ধন দেয়, তাদেরকে বলবেন একটা বাংলা ভাষাতে চাকরি দিয়ে দেখাতে। টাটা।